আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার প্রথম আনঅফিসিয়াল টেস্টে প্রথম দিনটা দুর্দান্তভাবে কাটিয়েছে বাংলাদেশের ব্যাটাররা। আজকে ম্যাচের শুরুতে বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক শাহাদাত হোসাইন দীপু। টসে জিতে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিটা দারুণ করে বাংলাদেশ। দুই ওপেনার আশিকুর রহমান শিবলি এবং চৌধুরী মোহাম্মদ রিজওয়ান মিলে উনসত্তর রানের পার্টনারশিপ গড়েন উদ্বোধনী জুটিতে। ব্যক্তিগত বারো রান করে দলীয় উনসত্তর রানে এলবিডব্লিউর ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার মোহাম্মদ রিজওয়ান। এরপর আইস মোল্লা উইকেটে নেমে দেখে শুনেই খেলতে থাকেন, চব্বিশ রানের বেশি করতে পারেননি তিনি, দলীয় একশত উনত্রিশ রানে আউট হন তিনি। তবে এরপর শাহাদাত হোসেন দীপু এবং আশিকুর রহমান শিবলি মিলে দুর্দান্ত খেলতে থাকেন। একশত তিয়াত্তর রানে গিয়ে নিজের সেঞ্চুরি পূর্ণ করে আউট হন আশিকুর রহমান শিবলি। একশত তেতাল্লিশ বল থেকে একশত চার রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন বাংলাদেশের ডানহাতি এই ওপেনার। শিবলি ফেরার পর নিজের ইনিংস লম্বা করতে পারেনি আরিফুল ইসলাম, নয় বল থেকে তিন রান করে আউট হন তিনিও। তবে এরপর প্রীতম কুমার এবং শাহাদাত হোসেন দীপু দেখে শুনেই প্রথম দিনের খেলা পার করেছেন। বৃষ্টির বাধায় বারবার খেলা বন্ধ হলে শেষ পর্যন্ত সত্তর ওভারে চার উইকেট হারিয়ে দুইশত তেত্রিশ রানে থামে বাংলাদেশের প্রথম ইনিংস। দক্ষিণ আফ্রিকার পক্ষে বল হাতে ভ্যান ভারেন, এন তুলি এবং অ্যান্ডিল সিমেলেন একটি করে উইকেট শিকার করেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।